ভোটের প্রচারণায় মুখর দেশ, দিনরাত একাকার করে প্রার্থীরা ছুটছেন ভোটারের দুয়ারে। প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগে ভোটের মাঠে ছড়াচ্ছে উত্তাপ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ষষ্ঠ দিনের প্রচারণা আজ। সোমবার ঢাকা আঠারো আসনে বিএনপি প্রার্থীর বিরুদ্ধে হামলার অভিযোগ তোলেন এগারো দলীয় জোটের প্রার্থী আরিফুল ইসলাম আদিব। ঢাকা আটের জোট প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন কমিশন একটি দলের হয়ে কাজ করছে বলে অভিযোগ করেন। এদিকে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা ভোটারদের কাছ থেকে ব্যাপক সাড়া পাওয়ার কথা জানান। ঢাকা সতেরো আসনে তারেক রহমানের পক্ষ থেকে ভোট চাইতে গিয়ে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামায়াতের বিরুদ্ধে অবৈধভাবে ক্ষমতা দখলের চেষ্টার অভিযোগ করেন। এছাড়া রাজধানীর সব আসনে বিভিন্ন দল ও স্বতন্ত্র প্রার্থীরা চষে বেড়াচ্ছেন অলিগলি, চাইছেন ভোট। শরীয়তপুরে প্রচার প্রচারণার খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাজীব হোসেন রাজন। রাজন, প্রার্থীরা কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন, এছাড়া সব মিলিয়ে প্রচারণা কেমন দেখতে পাচ্ছেন, বিস্তারিত জানাবেন।
হ্যাঁ শ্রাবন্তী, এই যে আনুষ্ঠানিক প্রচারণার পরপরই কিন্তু আমরা দেখেছি এই শরীয়তপুর তিনটি আসনে বিএনপি, Jamaat, ইসলামী আন্দোলন, স্বতন্ত্র এবং সমমনা যে দলগুলো রয়েছে তারা কিন্তু ব্যাপক প্রচার প্রচারণা তারা চালিয়ে চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু আমরা দেখেছি তারা কিন্তু বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন যে অবকাঠামো যে যেগুলো পিছিয়ে ছিল সেই পিছিয়ে পড়া অবকাঠামোগুলো উন্নয়নে উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন। যে এই যেসব অঞ্চলগুলো নদী ভাঙ্গন ছিল সেই নদী ভাঙ্গন রোধ করার জন্য তারা কিন্তু কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছেন। হ্যাঁ, আমার সাথেও কিন্তু এখন রয়েছে শরীয়তপুর তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, আমরা তার সঙ্গে এখন কথা বলবো। আমি হ্যাঁ আপনার কাছে জানতে চাই, এই আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শেষে আপনি প্রচারণা শুরু করেছেন, আপনি এই যে প্রচারণা শুরু করার পর এলাকার মানুষের কেমন সাড়া পাচ্ছেন এবং আপনি এই শরীয়তপুর তিন আসনের জন্য কোন ধরনের কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হলো যে শরীয়তপুর হচ্ছে আমার বাড়ি, আমার পরিবার। এখানে ভোটারদের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনারা দেখেছেন গতকালকে আমার গোসাইরহাট উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ সবাই, আমাদের তিনটে উপজেলার আওয়ামী লীগের নেতৃবৃন্দ এককভাবে সর্বসম্মতিভাবে ধানের শীষের পক্ষে কাজ করার জন্য মানে তারা আমার আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা কাজ করতে শুরু করেছেন। এবং ভোটারদের মধ্যে যে মানে প্রাণ সঞ্চলতা, ভোটারদের মধ্যে যে আনন্দ, যে শ্বাস শ্বাস রব ধানের শীষের পক্ষে, সেটা শুধু আমার আমাকে ভালোবাসে, ধানের শীষের ভালোবেসে, তারেক রহমানকে ভালোবেসে আমাদের শরীয়তপুরের তিন নির্বাচনী এলাকা না, পুরো শরীয়তপুর ইনশাআল্লাহ ধানের ধানের শীষের জোয়ার বয়ে চলছে এবং সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আপনারা কতটুকু ভোটারদের কাছে যেতে পেরেছেন এবং ভোটাররা কি আসলে কি নির্বাচনের দিন ভোট কেন্দ্রে যাবে কিনা?
আমি আশাবাদী না, আমি ইনশাল্লাহ নিশ্চিত যে আমাদের আমাদের আমার পরিবারের প্রত্যেকটা ভোটার, শরীয়তপুর পরিবারের প্রত্যেকটা ভোটার যারা সুস্থ থাকবে তারা সবাই ভোট কেন্দ্রে যাবে।
দর্শক, আমরা হ্যাঁ এতক্ষণ কথা বলেছিলাম বিএনপির শরীয়তপুর তিন আসনে যিনি প্রার্থী রয়েছেন মিয়া নদীর আহমেদ অপু, তিনি যেমনটা জানিয়েছেন এই আসনের যারা ভোটার রয়েছে তারা কিন্তু ভোট দিয়ে কিন্তু উৎসব পরিবেশে তারা তাকিয়ে রয়েছেন, আগামী বারো তারিখে তারা ভোট দেবেন। হ্যাঁ শ্রাবন্তী, এই ছিল শরীয়তপুর তিন আসনের প্রচার প্রচারণা নিয়ে আমার কাছ থেকে সর্বশেষ তথ্য।
রাজন, আপনাকে ধন্যবাদ।